আপনি অ্যালোভেরা গাছ লাগাবেন আজকে বাড়ির ছাদে, বাড়ির ঘরের কোনায় অ্যালোভেরা তুলা, এই যে ভিতরে দেখেন রস আছে, আছে না? এই দেখেন আসেনি রস, এই দেখেন আমি সহজ করে দিই, দেখেন এই দেখি দেখেন, এই যে দেখেন, বুঝতে পারছেন? আপনার চুল যদি ভালো রাখতে চান তাহলে এরকম অ্যালোভেরা আপনি লাগাইতে পারেন। আমি কিন্তু লাগাই দেখাইছি, এই চুলটা সুন্দর করার জন্য, মানে সুশ্রী চুলের গোড়া শক্ত করার জন্য এই অ্যালোভেরার বিকল্প নেই। আর এই অ্যালোভেরা যদি কেউ নিয়মিত খায়, হ্যাঁ, তাহলে খাওয়া যাবে। একটু দেওয়া যাবে ভাই, একটু যদি দেখান আমারে, অ্যালোভেরা যদি নিয়মিত কেউ খায় তাহলে আমি বলবো এটা গ্যাস্ট্রিকের, অর্থাৎ আপনার যে পায়খানা কষা হয়, আপনার লিভারটা ভালো রাখার জন্য, আপনার কিডনিটা ভালো রাখার জন্য আপনি অ্যালোভেরা খেতে পারেন। অ্যালোভেরা আপনি চুলে লাগাইতে পারেন, চুলে, চুলের গোড়া শক্ত করে। যাই হোক, আমি বলবো অ্যালোভেরা নিয়মিত খাবেন, খুব সুস্বাদু একটা খাবার, এটা পুষ্টিকর খাবার, প্রচুর পরিমাণে এখানে আপনার ফাইবার থাকে। অ্যালোভেরা এটা একটা জেল জাতীয় খাবার, দেখেন বাজার থেকে কিন্তু পাওয়া যায় না। এটা আপনার আহ খাদ্যনালীকে পরিষ্কার করার জন্য, আমরা বলি যে ধুয়ে মুছে খাদ্যনালী পরিষ্কার করে, ধুয়ে মুছে লিভার পরিষ্কার করে, এইটা হলো সেই ওষুধ, সেটা হলো সেই অ্যালোভেরা। ভালো লাগে তথ্যগুলো শেয়ার করবেন।